এখন যদি কোনো হিন্দু প্রায় ধরেন একশো বছর পাইছে, কত বছর? একশো বছরই সে মূর্তি পূজা করছে। কি পূজা করছে? মূর্তি পূজা করছে। মূর্তি পূজার মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট হন নাকি অসন্তুষ্ট?
অসন্তুষ্ট।
অসন্তুষ্ট হন। এমন অবস্থায় যদি ওই নাফরমান মারা যায়, তার কপালে কোনোদিন জান্নাত মিলবে? কোনোদিন মিলবে না। কিন্তু তার মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ যদি তার প্রতি কোনো একটা কারণে, হতে পারে সেই হিন্দু ব্যক্তি মুশরিক কোন আলেমকে ভালোবাসছে, ইসলামের ওলামাদেরকে আলেমদেরকে ভালোবাসছে, এই ভালোবাসার কারণে হতে পারে মৃত্যুর সময় আজরাইলকে আল্লাহ তাআলা বলে বলে বলেছে, ইতিপূর্বে আমাদের ইতিহাস আমাদের জানা আছে যে আল্লাহ তাআলা আজরাইলকে বলেছে তুমি আগে ওকে কালেমা পড়ার সুযোগটা করে দাও। সুবহানাল্লাহ। যেরকম মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, তিনি লাল মিয়া চাঁদ দাদার দোকান থেকে পান খাইতো ভারতে, সুন্দর পানগুলো বেছে বেছে রাখতো মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহিকে খাওয়ানোর জন্য। হঠাৎ করে মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি কোন একটা সফর ছিলেন, সফর থেকে যখন তিনি ফেরেন, ফেরার পর দোকানে এসে দেখে লাল মিয়া চাঁদ দাদা আর নেই, এক বসে আছে তার ছেলে। জিজ্ঞেস করা হলো, তোমার বাবা কই? উত্তর আসলো, বাবা তো আর বেঁচে নেই। দেখেন আমার বাবা তো আপনার জন্য সুন্দর করে পান বানিয়ে রেখেছিল যে কখন জানি আমার মাহমুদুল আসবে আর আমি আমার এই সুন্দর পানটা মাহমুদুলকে খাওয়াবো। সুবহানাল্লাহ। আলেমের প্রতি হিন্দুর মহব্বত, কিন্তু মুসলমান মুসলমানদের প্রতি মহব্বত নেই। আলেমের প্রতি হিন্দুর মহব্বত। দেখেন না কি হয়েছে, যখন মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি এটা শুনতে পেরেছে লাল মিয়া চাঁদ দুনিয়াতে আর নেই, উনি বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর রাত্রে যখন ঘুমাইলেন, ঘুমাইতে দেখতেছে যে লাল মিয়া চাঁদ জান্নাতের ভিতরে ঘুরতেছে। সুবহানাল্লাহ, জান্নাতের ভিতরে ঘুরতেছে। জান্নাতের ভিতরে লাল মিয়া চাঁদ ঘুরতেছে, এটা যে কোনো ব্যক্তির মাথায় তো ঘুরপাক খাওয়ারই কথা। মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি তিনি তো জানেন না লাল মিয়া চাঁদ ইসলামের উপরই মৃত্যুবরণ করেছে নাকি ইসলামের হিন্দু অবস্থায় মৃত্যুবরণ করেছে। মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি লাল মিয়া কি প্রশ্ন করলো, দাদা এটা আমি কি দেখতেছি, তুমি না হিন্দু ছিলে, তুমি না মূর্তি পূজারী ছিলে, তুমি তো মূর্তি পূজা করতে, তুমি তো আমার আল্লাহকে মানতে না, তুমি কেমনে জান্নাতের ভিতরে গেলা? আমাকে প্রশ্নের উত্তর দাও। মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইকে লাল মিয়া চান্দারা বলল, মাহমুদুল, হ্যাঁ তুমি আমাকে ঠিকই দেখেছিলে, আমি মূর্তি পূজারী ছিলাম, আমি আল্লাহকে মানতাম না, কিন্তু হ্যাঁ ইসলামের প্রতি আমার অগাধ মহব্বত ছিল, ইসলামের প্রতি আমার প্রেম মহব্বত ভালোবাসা প্রচুর পরিমাণ ছিল, এমনকি তুমি একজন আলেমের প্রতি আমার অগাধ ভালোবাসা ছিল। এই ভালোবাসার কারণে আল্লাহ তাআলা আজরাইলকে বলল, আজরাইল থেমে যাও, আমার বান্দা এই লাল মিয়াকে একটু কালেমাটা পড়ার সুযোগ করে দাও। সুবহানাল্লাহ। আমি মাহমুদুল তখন কালেমা পড়লাম, কালেমা পড়ে পৃথিবী থেকে বিদায় নিলাম। আমি আর হিন্দু নাই, আমি এখন মুসলমান। সুবহানাল্লাহ। কেন কথাটা বললাম ঘটনাটা? কারণ হলো যখন কোন বান্দা তওবা করে।